এটা সার্কাস হয়ে গেছে।
আচ্ছা, সার্কাস হচ্ছে?
হ্যাঁ।
কোথায়?
এই যে এই যে এই যে তিরপাল দেওয়া আছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
তো আবারও সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো দেখতে পারছো কোথায় চলে এসেছি। ওই দিন আগের ব্লগে বলেছিলাম কি তোমাদের বলবো গাড়ি করে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো এখন কোথায় চলে এলাম। তো বলছিল কি সার্কাস হচ্ছে ওই সাইডে, তো এখানে আমরা নামলাম না, আমরা চলে এলাম গিয়ে ভিক্টোরিয়ার সামনে। তো তোমাদের অতি পরিচিত প্রিয় জায়গা এটা। তো আমি এলাম আদিকে নিয়ে এই প্রথম, তো খুবই ভালো লাগছিল, চারপাশটা ঘুরে ঘুরে দেখে খুব ভালো লাগলো। তো তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো এই দেখো এখানে নাকি বিকেলবেলা সানসেটটা দেখতে খুব ভালো লাগে লেকের পাড় থেকে। তো ওইটার লোভে লোভে চলে এসেছি দেখার জন্য। তো দেখো এখানে কি সুন্দর গোলাপ, আর এখানে পাথর দেওয়া আছে, এই যে পাথর বেছানো পুরোটাতে। তো বাচ্চারা খুবই মজা পাচ্ছিল, দেখলাম কি অনেকে পিকনিকও করতে আসছে। এই যে তোমাদের প্রিয় জায়গাটা ভিক্টোরিয়ার সামনেটা। তো এখানে অনেক মানুষ ছিল, কারণ আমরা গেছিলাম যখন ওই দিন উইকেন্ড ছিল তখন। তো উইকেন্ডে নাকি ভিড় হয় সবখানেই, তো আমাদের এখানেও তো সেম। তো আমরা ওই দিক দিয়ে ঘুরে তারপর সামনে গেলাম। তো এখানে ঢুকতেই দেখলাম কি সবাই দেখো এখানে বসে আছে এক সাইডে। আর কি সুন্দর সুন্দর এখানে ফুল, শীতকালে তো ফুল আরো বেশি সুন্দর লাগে দেখতে, শীতকালীন ফুলগুলো। আর এই দেখো চেয়ারেও বসেছিল। আর ওই যে দেখতে পাচ্ছ কোনো একটা স্কুল থেকে ওদের নিয়ে এসেছিল এখানে। তো খুবই ভালো লাগলো এই দৃশ্যটা দেখে। স্কুল থেকে নিয়ে এসেছে বাচ্চাদের, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এই দেখো চারপাশটা কত সুন্দর, খুব সুন্দর পরিপাটি সাজানো গোছানো, বাচ্চারা খেলছিল। আর এই দেখো ফুল, অনেক ফুল ছিল এখানে, দেখে একদম মন ভরে গেল। খুব সুন্দর লনটা একদম সুন্দরভাবে গোছানো, গাছগুলো ছাটা। আর এই দেখো আদি আর আদির বাবা, তোরা টুপি কিনে নিয়েছে ভিক্টোরিয়ার সামনে থেকে। আর আদি কিনলো গিয়ে হলো এইটা, তো দেখাচ্ছে তোমাদের, এই যে ও এইটা কিনেছে। আর এটা কিন্তু বাড়িতে আনতে দিল না, এইটা ও ভেঙে নিয়েছিল খেলতে খেলতে, সে যাই হোক যতটুকু খেলেছে ও মজা করেছে। আর এই দিকটায় দেখো সবাই খেলছিল, পিকনিক করতে এসেছিল। আর ফুলগুলো আমার কাছে দারুণ লেগেছে, একদম বড় সাইজের ডালিয়াগুলো এখানে লাগানো আছে এবং বিভিন্ন কালারের। দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর ফুলগুলো, খুবই সুন্দর এখানের ভিউটা। এ দেখো এটা হলুদ আছে, কত সুন্দর সুন্দর ফুল এখানে, সবগুলি ফুল সুন্দর, খুব সুন্দর এখানে গ্রিনারি, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ। ওই যে দেখো সবাই কেউ কেউ ঘুরে ঘুরে দেখছে, আবার কেউ কেউ বসেছিল। আর এই দেখো সবাই এখানে খেলা করছিল, টিনেজাররাও খুব মজা পাচ্ছিল। এই যে আদি আর আদির বাবা এখানে অনেকক্ষণ আমরা ছিলাম, খুব ভালো লাগলো। তো চলো এখন ওই দিকটায় যাই। আর এখানে বিশাল বড় বড় পুরনো গাছপালা রয়েছে, ওইটা আমার কাছে খুব ভালো লেগেছে। যখন আমরা ব্যাঙ্গালোরে গেছিলাম তো এখানেও দেখেছিলাম প্রচুর পুরনো গাছপালা মানে শহরে রয়েছে, ওগুলো কাটা হয়নি, ওরা সংরক্ষণ করে রেখেছে। তো এরকম থাকলে কিন্তু খুব ভালো, গাছপালারও খুব প্রয়োজন আছে। তো অনেকে বলে কি কলকাতায় গরম বেশি, ঠান্ডা তেমন পড়ে না কারণ গাছপালা কম। তো এটাই এখানে এসে গাছপালা দেখে ভালো লাগছে, বড় গাছ রয়েছে। তো গাছপালা থাকলেই তো প্রকৃতির ভারসাম্য বজায় থাকে, তাই না? তো এই দেখো আমরা এখন চলে যাচ্ছি অন্যদিকে লেকের পাড়টাতে। আর এইখানে দেখো গাঁদা ফুলগুলো, হলুদ গাঁদাগুলো লাগানো আছে, কত সুন্দর লাগছিল দেখতে। এই যে দেখো খুব সুন্দর অনেকগুলো, খুব ভালো লাগছিল। আর ওই যে দেখো মানুষ ঘুরে ঘুরে দেখছে, খুব সুন্দর view. আর আমরা লেকের পাড়ে চলে এসেছি। আর এই দেখো এখানে কালারফুল সব ফ্লাওয়ার্স দেখতে পাচ্ছ, কি সুন্দর। তো সবাই এখানে ফটো ভিডিও করছিল, মানে ভিডিও করছিল, ফটো তুলতে ব্যস্ত ছিল। তো এর ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর ওই যে দেখো এখানে খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে।
আর ওই যে এখানে অনেকে খাওয়া দাওয়া করছিল বসে, যারা পিকনিক করতে এসছে। তো অনেক বড় জায়গা। এই যে লেকটা, জলটা কত শান্ত, একদম একদমই শান্ত, বাঁধানো আছে পুরোটা, পুরো জায়গাটা বাঁধানো আছে। তো এখানে গরমকালেও ঘুরতে আসলে মনে হয় খুব ভালো লাগবে, কারণ লেকের পাড় আসতে এখানে বসতে খুব ভালো লাগে। তো এই দেখো, আমাদের এখানে তো এই কাকগুলো দেখতে পাওয়া যায় না। এই কাকগুলো একটু ছোট হয় আর গলার দিকটা একটু গ্রে কালার হয়। আমাদের এখানে তো একদম পুরোটা কালো থাকে কাক, আর বিদেশের নাকি কাকও সুন্দর। তো যাই হোক, ঘুরতে এসে খুব ভালো লাগছে। আর এই দেখো এখানে ওই যে দেখো কাকগুলো অনেকগুলো ছিল, এখানে গিটার বাজাচ্ছিল দুটো ছেলে বসে, খুব সুন্দর গান করছিল আপন মনে লেকের পাড় বসে। খুব সুন্দর দৃশ্য দেখতে পেলাম, খুব সুন্দর লেগেছে আমার কাছে। জলটা একদম শান্ত, জলের মধ্যে যে ছায়াটা পড়ছিল বিল্ডিংগুলোর গাছপালার, খুব সুন্দর লাগছিল দেখতে, একদম স্বচ্ছ, সবগুলো ক্লিয়ার দেখা যাচ্ছিল। আর ওই যে ওই দেখো এখানেও দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগছে। তো এই দিক দিয়ে আমরা দেখতে দেখতে পুরোটা সামনে গেছি। তো ভেতরে ভিডিও করিনি, করা না করেছিল, মানা করেছিল তাই। তো আর এই দিকটা খুব সুন্দর, এখানে বসে গল্প করতে খুব মজা লাগছিল। আর জলে যে ছায়াগুলো পড়ছিল খুব সুন্দর লাগছিল দেখতে। তো শহর কলকাতা, ভিক্টোরিয়া একটা মেইন প্রধান মানে টুরিস্ট স্পট এটাও। তো বিদেশিদেরও দেখলাম, অনেকেই আসে এখানে বেড়াতে। তো কয়েকজনের সাথে কথাও হলো। তো আমার ছেলে গিয়েও গ্র্যান্ডমা গ্র্যান্ডমা বলছিল একজনকে, তো কথা হলো, আমি জিজ্ঞেস করছিলাম কি ইন্ডিয়ায় ভালো লাগে, বলছিল কি ইন্ডিয়াতেও ভালো লাগে কিন্তু কলকাতা মোস্ট, মানে কলকাতা সবচেয়ে বেশি ভালো লাগে। তো কলকাতায় নাকি ওনারা মানে প্রায়ই আসেন, প্রতি বছরই আসেন। সত্যিই কলকাতা খুব ভালো লাগার একটা জায়গা।
খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ সবাই এখানে বসে পিকনিক করছে, গল্পগুজব করছে। আর এই লনগুলো খুব সুন্দরভাবে এখানে সাজানো আছে, গাছগুলো ছাঁটা আছে। আর এই পাথরের উপর দিয়ে আমার ছেলে বলছিল কি খালি পায়ে হেঁটে যাবে, বলছি না না তুই ব্যথা পাবি। তারপর এমনিতেই গেলাম আমরা হেঁটে, খুব সুন্দর এখানে। তো দেখো আমরা এখন সামনে যাচ্ছি। আর কাকগুলো না এখানে মানে কি বলবো, এইখানে ভিক্টোরিয়ার এই যে মূর্তিটা আছে না, আমাদের রানী ভিক্টোরিয়ার মূর্তির উপরে কাকগুলো একদম মানে প্রচুর পরিমাণে বসেছিল। আর এগুলো শব্দে পুরো জায়গাটা একদম মানে সরব হয়েছিল। তো যাই হোক, আদি খুব মজা করলো গিয়ে। আর এখানে সবাই সেলফি তুলছিল, ফটো তুলছিল। তো এই দেখো সামনাটা কত সুন্দর, প্রচুর লোক ছিল দেখতে পাচ্ছ। তো সন্ধে হলে যখন লাইটগুলো জ্বালানো হয় আরও ভালো লাগে দেখতে। তো আমরা দেখতে দেখতে সামনে চলে এসেছি। এই দেখো পুরো বিল্ডিংটা কত সুন্দর লাগছে দেখতে, আর দূর থেকে দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো যদি কলকাতায় থাকতাম অবশ্যই আমরাও এখানে সারাদিনের জন্য চলে আসতাম পিকনিকে, খুব ভালো লাগতো। তো আমরা তো গেছি অল্প সময়ের জন্য, তাও অনেকটা সময় ছিলাম, যতটুকুই ছিলাম খুব ভালো লেগেছে। এই দেখো ফুলগুলো কত সুন্দর, এই যে লাইট লাগানো আছে, খুব সুন্দর ভেতরটা। তো তো অনেকে দেখছিলাম কি প্রি ওয়েডিং শ্যুটের জন্য এখানে গিয়েছিল। তো যেহেতু ছুটির দিন মানে উইকেন্ড ছিল, টাইমটাও ভালো ছিল। তো এই দেখো ওরাও শুটিংয়ের জন্য শ্যুটের জন্য এসেছিলো। তো খুব ভালো লাগছিল দেখতে দৃশ্যগুলো, সত্যি খুব সুন্দর জায়গা। তো দেখো আমরাও তিনজনা মিলে ছবি তুলে নিলাম, স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এভাবেই পাশে থেকো। ধন্যবাদ।